তাকদিরের ছোঁয়া ক্যাম্পেইনের সকল বিজয়ীদের পুরস্কার বুঝিয়ে দিয়ে Kafela শুরু করেছে নতুন ক্যাম্পেইন কিসমতের পুরস্কার। মাত্র ৬৯৯ টাকায় এই ১০ পিস আতরের কম্বোটি কিনে আপনিও অংশ নিতে পারেন কিসমতের পুরস্কার ক্যাম্পেইনে। সাথে ফ্রি পেয়ে যাবেন একটি আকর্ষণীয় পারফিউম কাবাস কিসওয়া, যেটার ঘ্রাণ আপনাকে মনে করিয়ে দিবে কাবার কথা। কাফেলার এই ক্যাম্পেইনে আপনি অংশগ্রহণ করে জিতে নিতে পারেন Suzuki Gixxer বাইক, আকর্ষণীয় ৩০০টি পুরস্কার। এছাড়াও প্রতি সপ্তাহে একজন সৌভাগ্যবান ব্যক্তি পেয়ে যাবেন একটি করে স্মার্টফোন। আপনার কিসমত যদি ভালো থাকে তাহলে এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনিও হয়ে যেতে পারেন লাখপতি। এটা কোনো লটারি নয়, এটা সম্পূর্ণই কাফেলার প্রফিট থেকে আপনাদের জন্য গিফট। এই ১০ পিস আতরের কম্বো ছাড়াও কাফেলার যে কোনো পণ্য কিনে আপনি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন আর হয়ে যেতে পারেন রাতারাতি লাখপতি। আসছে ৩০শে অক্টোবর আমাদের ফাইনাল ড্র। Kafela থেকে একবার পণ্য কিনে চারবার র্যাফেল ড্রতে আপনি অংশ নিতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করুন।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।